ভরতপুর ব্লকে ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন এনজিওর শুভ উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার এক ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর বাসস্ট্যান্ডে একটি এনজিও ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন তার শুভ সূচনা করলেন এনজিওর কর্ণধার রওশন শেখ বাবু ও তার স্ত্রী। পতাকা উত্তোলন ও পরে নৃত্য পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন এলাকার বিভিন্ন সমাজসেবামূলক কাজ, দুস্থ পরিবারদের সাহায্য, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই এনজিও পথ চলা শুরু করে। বহুদিন ধরে কাজ করে আসছে এই ভারতের এনজিও ফাউন্ডেশন। আজ নতুন রূপে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন পেয়ে জোর কদমে কাজ শুরু করার প্রতিশ্রুতি দিলেন এই এনজিওর কর্ণধার রওশন শেখ। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিগণ সহ রওশন শেখ বাবু ও তার এনজিওর মেম্বারগণ। শেষে একটি সাক্ষাৎকার দেন রওশন শেখ বাবু ও তার স্ত্রী। কি বললেন শোনাবো বিস্তারিত।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমি এই চব্বিশ সালে রেজিস্ট্রেশনটা পেয়েছি। আর তার আগে আমি এনজিওর কাজ করার যে মানসিকতা, সেটা আমার ছোটোবেলা থেকেই আছে অ্যাকচুয়ালি বলা যায়।
আপনি এই এনজিও নিয়ে এইরকম কাজ করার মানসিকতা কেন এলো, কি দেখে এলো?
এটা আসার কারণটা হচ্ছে যে ধরেন সমাজে মানুষ রূপে জন্ম নেওয়ার পরে পার্শ্ববর্তী লোককে যদি সঙ্গে এগিয়ে নিয়ে নিয়ে যায় তাহলে একাই কোনো মানায় না। আজকে যে প্রোগ্রামটা হলো সেই প্রোগ্রামে আমার, আপনারা তো দেখলেন যে সহযোগিতার হাত ওরা বাড়িয়েছে, এইটা আমার বড় শান্তি। আর আমাকে এই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা আমাকে এমনিতেই ভালো লাগে। কারণ কি বলছেন তো, শুধু স্বচ্ছ ভারত সেটা মুখে বলা, আমি প্র্যাকটিক্যালে করে দেখিয়েছি। তার কারণ হচ্ছে এটা, সেটা মনের ব্যাপারটা। খাতা কলমে অনেক কাজই হয়, কিন্তু প্র্যাকটিক্যালে এটা এক্সেপশনাল আমি যেটা আমি করতে পারছি, এটা আমার বড় পাওনা।
আচ্ছা, এই যে সব
আমার নাম রওশন শেখ, ভরতপুর এক নম্বর ব্লক।
কারণটা হচ্ছে আমাদের ধরেন এনজিওর একটা সার্টিফিকেট পেয়েছি। এবার তারপরে করতে এই অনুষ্ঠানটা শুরু করেছি আমরা। এটা আমার মানে আমার হাজব্যান্ডের অনেক দিনের স্বপ্ন যে এটা অনেক দূর নিয়ে যাবো। এই সাফ সাফাই কর্মীটা অনেক দিন থেকেই আমার হাজব্যান্ড চালাইছে। আর এর সাথে যদি কেউ ইয়ে মানে আর দু চারটে যদি থাকে তাহলে আর ভরতপুরে নোংরা কিছু থাকবে না। এর বহুদিনের আশা। আর আমাদের এই মানে এইটা কি ব্যবসাটা এর থেকেই আমরা লাভাংশ থেকেই আমরা শুরু করি এটা।
আচ্ছা, আপনি এই শুধু ভরতপুর করবেন না গোটা ভরতপুর ব্লকটা করবেন আগামী দিনে?
আমাদের তো ইচ্ছা আছে, এবার আমরা ধরেন কিছু যতটা সামর্থ্য আমাদের অনুযায়ী আমরা চেষ্টা চালিয়ে যাব, তবে ইচ্ছা থাকবে আরও আগামী দিনে আগানো।
আপনাদের আপনার এই এনজিওতে এতগুলো সদস্য কিভাবে জোগাড় করলেন?
এনজিওতে আমাদের ধরেন একটা তো এই ব্যবসা আছে, সেই ব্যবসার ক্ষেত্রে আমরা এনজিওটা আবার শুরু করেছি। ব্যবসাটা, আমার নাম রঙ্গিলা খাতুন, বাড়ি ভরতপুর।
বাড়ি?